Everyone, good evening, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আর এখন হচ্ছে শ্রেয়সীর বিয়ের মানে বিকেলবেলা। তো তোমাদেরকে বললাম আগের ব্লগে যে নেক্সট ব্লগে দেখতে পারবে যে আমরা যখন যাব তখন। তো এই দেখো আমি ফাইনালি এরকম রেডি হয়েছি। বাইরে তো ভীষণ ঠান্ডা, এই সোয়েটার পরবো। আর ব্যাকগ্রাউন্ডটা দেখাও একটু, ব্যাকগ্রাউন্ডটা দেখো, সাজুগুজু করে পুরো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আর আমার হেয়ার স্টাইলটা দেখো, দেখেছো কেমন লাগছে বলবে? আমার হেয়ার স্টাইল, শাড়ি এগুলো পাড়ারই একটা বোন আমাকে করে দিয়ে গেছে। তো ভীষণ সুন্দর হেয়ার স্টাইল করেছে সত্যি, মানে আমি ভাবতে পারিনি যে ও এত ভালো কাজ করে। সবাই বলে makeup artist makeup artist, but ও কিন্তু মেকআপ আর্টিস্ট নয়, মানে জাস্ট মানে নিজে নিজেই সাজে, বাট কি সুন্দর বেঁধেছে ভাবো, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো চলো বেশি কথা বলবো না, অনেক দেরি হয়ে গেছে, ভীষণ ঠান্ডা জানো তো। তো এইভাবে যাচ্ছি, কেমন লাগছে বলো। আর এই যে সোয়েটার পরছি, আর তোমাদের দাদা ভাইও রেডি, কিন্তু তোমাদের দাদা ভাইকে <laughs> জ্যাকেট পরে নিয়েছে। তো বিয়ে বাড়িতে গিয়ে দেখাবো না, এখন একটু দেখি। তো যেখানে যাচ্ছি সেখানে তো ভীষণ ঠান্ডা, যেন সোয়েটার পরে নিয়েছি, যেহেতু গাড়ি চালাবে তোমাদের দাদা ভাই দেখো মানে পাঞ্জাবির উপরে জ্যাকেট পরে নিয়েছে। তো এই যে তোমাদেরকে বলেছিলাম না যে বালাজি থেকে কিনেছি, তো এই দেখো এইটা কিনেছিলাম বালাজি থেকে, বুঝেছো? তো ভালো করে ওখানে গিয়ে দেখাচ্ছি। আর চলো আপাতত এভাবেই বেরোচ্ছি, অনেক লেট হয়ে যাচ্ছে, ওখানে গিয়ে তারপর কথা হচ্ছে, ঠিক আছে? ভীষণ ঠান্ডা বাইরে, সেভাবেই যেতে হবে। চলো টাটা।
গাইস, বিয়েবাড়িতে ঢুকেই দেখছি যে শ্রেয়সী ফটোশ্যুট করতে ব্যস্ত, তোমরা দেখতেই পারলে। আর এরা হচ্ছে আমাদেরই বান্ধবী, তো ওরাও দেখছিলাম যে ফটোশ্যুট করছে ওর সাথে। আর এই সুযোগে আমিও একটু শ্রেয়সীর সাথে কিছু ফটো তুলে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই বললো যে একটু খিদে খিদে পেয়েছে, চলো কিছু খেয়ে নিই। তো এখানে এসে দেখলাম যে ফুচকা, পকোড়া এগুলোর স্টল রয়েছে। আর ফুচকা হচ্ছে আমার একটা আলাদা ইমোশন। ফুচকা দেখলে মানে খেতে পারবো না, খাবো না, এটা কখনোই হবে না। মানে ফুচকা দেখলে আমি প্রেমে পড়ে যাই, আমাকে খেতেই হবে। আর এত সামনে থেকে ফুচকা পেয়ে খাবো না, সেজন্য আগে চলো পটাপট আগে ফুচকা খেয়ে নিচ্ছি, কারণ এরপর যদি দেরি করে খাই তাহলে ডিনার হয়তো মানে ঠিকভাবে খেতে পারবো না, সেজন্য আগে ফুচকাটা ডান করে নিচ্ছি। তোমাদের দাদাভাইও সাথে কিছু ফুচকা খেলো, তো বললো যে চলো আগে খেয়ে নিই, তারপর হচ্ছে অনেক কিছু মজা করা যাবে। তো সেই জন্য আগে খেয়ে নিলাম। আর আমরা একা খাইনি, সাথে আমাদের যারা বান্ধবী ছিল তারাও কিন্তু ফুচকা খেয়েছে। তো চলো বিয়েবাড়ির দিকে যাওয়া যাক। তো দেখতেই পারলে আমাদের বরমশাই এন্ট্রি নিয়ে নিয়েছে। আর এর বোনেরা মানে শালিরা মিলে যা করছে, বাবা ভীষণ ঠেলাঠেলি ভিড়ের মধ্যে দেখতেই পাচ্ছ। তো চলো ভেতরে ঢুকে একটা কাণ্ড হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করি, দেখো।
কি দিয়েছে? আরে খাও, শাড়িটা খাওয়াচ্ছে।
একটা ডিমান্ড, ঠিক আছে? পেট ভরে ফুচকা খাই দিবি, গল্প শেষ।
এ মিষ্টি।
তো গাইজ ব্যাপারটা কিছু বুঝতে পারলে? আসলে বরমশাইকে বাড়ি থেকে হয়তো শিখিয়ে দেওয়া হয়েছিল যে ওই বাড়িতে গিয়ে যদি কেউ কিছু দেয় কখনোই কিন্তু মুখে দিবি না। তো ওর শালিরা আর কি একটু মিষ্টি মুখ করাতে চেয়েছিল, কিন্তু বরমশাই তো কিছুতেই মুখে নেবে না, কারণ বাড়ি থেকে তো শিখিয়ে দেওয়া হয়েছে না। তো ওকে যাই হোক জোর করে খাওয়ানোর চেষ্টা করছিল শালিরা মিলে। তো বেশি জড়াজড়ি করতে গিয়ে মানে বর রাগের চোটে গ্লাসটাই ফেলে দিয়েছে আর গ্লাসটাই ভেঙে গেছে। এটাই আর কি তোমাদেরকে বললাম। আর বর যেহেতু এখন চলে এসেছে, তো শ্রেয়সীর সাথে তো কিছু ফটো তোলা হয়েছে, তো বরের সাথে কেন বাদ যাবো, তো বান্ধবীরা ফার্স্টে তুললাম। আর এবার দেখো তোমাদের দাদা ভাই আর আমি কিছু ছবি তুললাম। আর এরপর একটু কাপল শ্যুট করব আমরা দুজন, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো।
হাতটা পেছন দিক দিয়ে এই হাতটা তোমার হাতে লক্ষ্য রাখো, একা আছো, এই হাতটা ধর, উল্টো কর, হাত উল্টো কর, হাত এখানে রাখ, এইখানে রাখ, এইখানে রাখ, এইখানে রাখ হাতটা, হ্যাঁ, একটু বেরিয়ে আয়, এপাশ দিয়ে বেরিয়ে আয়, হাতটা উল্টো কর, বেরিয়ে আয় এপাশ দিয়ে, হাতটা উল্টো কর, হাতটা উল্টো, হাতটা উল্টো, দেখছি দাঁড়াও, কথা ঠিক আছে, স্মাইল, নিজের দিকে দেখ, তুমি দেখো নিজেদের দিকে দেখ, বৌদি তাকাও, বৌদি নিচের দিকে, হাতের দিকে তাকাও, তুই বৌদির দিকে দেখ।
যাই হোক দেখলেই ফটোশ্যুট কমপ্লিট হলো। তো ফটোগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো, আমি এখনও হাতে পাইনি তাই শেয়ার করতে পারলাম না, খুবই দুঃখিত। যাই হোক ওইদিকে বর চলে এসেছে বলে শ্রেয়সী এদিকে ঘরে বসে আছে আর আমরা একটু কোম্পানি দিচ্ছিলাম।
খেতে বসে বললাম রাত হয়েছে, তাই তো? এখানে শ্রেয়সীর একটা দাদা আছে, আর হয়তো এখানে একটা বান্ধবী আসবে। তো ফাঁকা আছে কারণ বরযাত্রী ঢুকে গেছে, বুঝতেই পারছো।
আচ্ছা, এখানে শ্রেয়সীর ভাই বসে পড়ছে।
আচ্ছা, শ্রেয়সীর ভাই, শ্রেয়সীর ভাই বসলো এখানে। কতটা শুনতে পারবে জানি না।
খিদে লাগছে।
তো বিয়েবাড়ির মেন কোর্সে তো বসে পড়লাম, বাট মেন কোর্সে কি কি আছে মেনুটা তোমাদের সাথে শেয়ার করবো না। তো এই দেখো মেনুতে আজকে কী কী রয়েছে: মিনারেল ওয়াটার, লেবু, নানপুরি, চানা মশলা, ভেজ ডাল, চিপস, ফ্রায়েড রাইস, দই কাতলা, মাটন কষা, চাটনি, পাঁপড়। আর পড়তে পারলাম না, তোমরা পড়ে নিও বারবার ওটাকে রিপিটেশন করে। তো যাই হোক, দেখো প্রথমে চলে এসেছে ওই হচ্ছে নানপুরি আর হচ্ছে চানা মশলা, আর তারপর দিয়ে দিয়েছে ভাত, ভেজ ডাল আর তার সাথে চিপস। আর এরপর এসছে দেখো মটন কষা। ও তার আগে রাইসও চলে এসছে, ফ্রাইড রাইসের সাথে মটন কষা।
যে কি করছে, খাচ্ছে, এটাও ভিডিও করছে। হাই গাইস, কোনো লজ্জা নেই, কি নির্লজ্জ।
এ ব্লগার একটু সাইড হ।
গপু চাঙ্গা হয়েছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, আরে না, তুই ভালো বললেই হলো। হ্যাঁ,
গপু তোকে খাওয়ার জন্য সবাই স্পেশাল হবে বল।
কেন আমি রান্না দিকে আমি ছিলাম,
ওর নাম গপু। গপু
কারণ বুঝে না কেরম বড় হয়ে গেছে, নাম তো না ব্র্যান্ড হয়ে গেছে এখন। টের পেলে? এবার টের পেয়েছিস?
আরেকবার বসবো তখন দেখবো, আরেকবার বসবো তখন দেখবো, আরেকবার বসবো তখন দেখবো।
এটা কটা হাড় বাদ দিয়ে ভেঙে দিলে ভালো হতো। পরে নিস।
না, দিলাম তো।
ব্যাস ব্যাস ব্যাস।
গাইজ ওইদিকে খেতে বসেছি, আর এদিকে কিন্তু শ্রেয়সীর বিয়ে অলরেডি আরম্ভ হয়ে গেছে। তো চলো দেরি না করে বিয়েটা তোমাদের সাথে শেয়ার করি, চলো তোমরা বিয়ে দেখতে থাকো।
ঘোরা ঘোরা একটু দাদা, এদিকে ঘোরা দাদা, এদিকে ঘোরাও।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির।
গাইস, সব থেকে বড় কাজ কমপ্লিট করে এখন বেচারারা বিশ্রাম নিচ্ছে। তাকাবেন, কিছু বলবেন ম্যাডাম?
কি বলবো?
নিজের একা খাবো না তো কি করতে, তোমাদের কি উপোস করে থাকবো? কি কি ক্যামেরার দিকে তাকিয়ে বলো। শ্রেয়সী কিছু বল।
কি বলবো?
এই খাইয়ে দিতে হয়। হ্যাঁ এই তো এই তো এই তো
এই সেটাই তো দরকার।
থাকবে আমার ব্লগের মাধ্যমে, এগুলো সব স্মৃতি হয়ে থাকবে। খা শ্রেয়সী।
আরে খাচ্ছি তো।
তো চলো গাইজ, ওরা খাওয়া দাওয়া করে নিক।
সব কিছু হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা বাসর রাত জাগতে বসেছি। তো দেখো এখানে সবাই রয়েছে, নতুন বউ, নতুন বর, এদিকে বরের শালিরা, আর আমরা তো আছি, আর ও পাশে বরের বন্ধুরা রয়েছে, তোমাদের দাদাভাই রয়েছে। সবাই মিলে আর কি বাসর রাতটা আজকে কাটাবো, জেগে জেগে কাটাবো, পুরো রাত আজকে গল্প করে কাটাবো। চলো।
তুমি যখন বিয়ে করতে বসেছো তখন তোমার ফিলিংসটা কিরকম হচ্ছিল?
কোনো ফিলিংস ছিল না।
কোনো ফিলিংস ছিল না, মানে মনে হচ্ছিল না যে আমি এই তো
ঠান্ডার মধ্যে ফিলিংস চলে গেছে,
আমি এই তো সিঙ্গেল ছিলাম, এখন থেকে দুজন হয়ে গেল, এরকম একটা।
অনেকদিন আগে থেকে হয়ে গেছে।
না না, একদম এবার তো কাছাকাছি, একদম বাড়িতে পাবে, সব সময় সব সময় থাকতে হবে। আগে তো একা শুতে, এখন দোকা শুতে হবে দুজন মিলে।
এখন কোথায়, কালকের দিন যাবে তা।
কালকে তো মুখ দেখা দেখি চলবে না, কালকে কাল রাত, বুঝছো?
ছাড়াছাড়ি হবে না।
রাতে মুখ দেখা দেখি হবে না, দিনে তো হতেই পারে।
দিনে তো হবেই, দিনে
দুপুর অব্দি তো হবে, বিকাল অব্দি তো হবে, তারপরে নাই না হলো।
কাল রাত্রি, রাত্রিটা কাল, তাই না? রাতে দেখা হবে না।
মনে হচ্ছিল না যে এখন আমি সিঙ্গেল, যদি পালিয়ে যাই তাহলে আমি এখনো সিঙ্গেল আছি।
আর চান্স নেই, শেষ।
গাইস দেখো এখানে এখন ইন্টারভিউ সেশন চলছে, ইন্টারভিউ হচ্ছে। এই পাশে তো কৌশিক বসে আছে, তুই এখন কোন কৌশিককে চাইছিস?
শয়তান ছিল নাকি?
জেগে আছে না ঘুমিয়ে গেছে সবাই?
জেগে আছে।
আমরা কিন্তু ইউটিউবে চলে যাবো।
তো গাইস আমাদের গল্প করতে করতে এখন একদম সকাল কটা বাজে? কটা দে বা 6:30 বেজে গেছে। আর এখন আমরা একটু হালকা হালকা ঘুমিয়েও গেছিলাম, আর অনেক অনেক এনজয় করেছি। সবটা তো তোমাদের সাথে মানে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
আপাতত ব্লগটা একটুখানি কি থাকুক, জানি না কি হয়েছে ব্লগ, আমি আঁকা মাথা কিচ্ছু জানি না কোথা থেকে কি করেছি, এডিট করার সময় বুঝতে পারবো। যাই হোক, তো চলো দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, অনেক সুস্থ থাকো। চলো সবাই টাটা করে দাও, করে দাও সবাই মিলে টাটা। আয় সেতু, tata.
Tata tata tata, bye bye, চলো।